আসসালামু আলাইকুম দর্শক, আজকে পয়লা বৈশাখ 2024 আর বাংলা বছরে 1431। আইসা পড়লাম বাঙালি ভোজনে। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বেল আইকন করে দিবেন, কমেন্টস করে দিবেন। এখন দুপুরে লাঞ্চ করতে আসলাম বাঙালি ভোজে। চলুন তো দেখা যাক কি কি খাওয়া যায়। না সাইডে বসো, এই সাইডে বসো, সাউদা আসো। হ্যাঁ, কোন মাঝখানে বসো, এখানে বসো বাবা।
মাঝখানে বসি, ওই কোনায় বসি।
সবাইকে শুভ নববর্ষ। বাংলা মাসে বাংলা বছরের 1431। 2-3 বছর পর মনে হয় বাঙালিরা একটু বের হইল এখন।
নববর্ষ পালন করতেছে।
হ্যাঁ, করোনার জন্য প্লাস রমজান মাস ছিল গত বছর।
হ্যাঁ, আর আমরা খাওয়া দাওয়া করতে চলে আসছি অরি বাঙ্গালিয়া ভোজে।
হুম
তো কি কি খাবো আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন।
হুম
লাঞ্চ করতে চলে আসছি অরি বাঙ্গালিয়া ভোজে। তো এখানে বাবু আর আমি বসে বসে কথা বলতেছিলাম। বাবুকে বলতেছিলাম আমার সাথে একটা ছবি তুলো, ও আমার সাথে ছবি তুলবে না। খাবার অর্ডার দিয়ে দিছি। খাবার আসতে আসতে চলেন একটা কালকে রাতের ভিডিও দেখে আসি। তো কালকে রাতে আপনাদের ভাইয়া আমাদেরকে সংসদ ভবন নিয়ে গেছিল। তো এখানে কনসার্ট হচ্ছিল, একটা ছোটখাটো মেলা হচ্ছিল। তো চলেন কালকে রাতের ভিডিওটা দেখে আসি। ঘুরতে ঘুরতে চলে আসছি। তো এখানে খুবই সুন্দর করে সাজিয়েছে ছবি তোলার জন্য। তো এখানে সবাই ছবি তুলতেছিল খুব সুন্দর করে। তো নববর্ষ উপলক্ষে এখানে সাজিয়েছে। তো এখানে দেখেন প্রচন্ড পরিমাণ মানুষ ছিল। তো আমি মেলা ঘুরে দেখেছি, আপনাদেরকে আর দেখাই নেই ভিড়ের কারণে। তো এখানে যে দেখেন বাবু বসে আছে, মেয়ে বসে বসে ছবি তুলতেছিল এখানে।
এই যে আমরা ঘুরতে ঘুরতে সংসদ ভবনে এসে বললাম, সাউদা মা সাউদা মাম খাচ্ছে, সাউদা মাম খাচ্ছে। আর কালকে কনসার্ট হবে সংসদ ভবনে, এখানে কনসার্ট হবে পয়লা বৈশাখের উদ্দেশ্য করে সুন্দর করে ডেকোরেশন করছে।
তো এখানে রাতে বেলায় কনসার্ট হয়েছে। তো আমরা ছিলাম না, আমরা চলে আসছি, যেহেতু আমার বাচ্চা ছোট আর আমার বাসাটাও দূরে, এর জন্য আর থাকতে পারি নাই, চলে আসছি। তো এখানে সবাই কনসার্টের জন্য ওয়েট করতেছিল, আপনাদেরকেও আর দেখাইতে পারি নাই, আমিও দেখি নাই। তো দেখেন এখানে কি সুন্দর একটা চাঁদ উঠছে মাশাল্লাহ। তো কি কি খাবার অর্ডার করছি চলেন দেখব। এখানে নিয়ে নিছি 10 রকমের ভর্তা, আর নিয়ে নিছি একটা প্লেন ভাত, নিয়ে নিছি একটা খিচুড়ি। খিচুড়িটা আমার জন্য আর প্লেন ভাতটা আপনাদের ভাইয়ার জন্য। তো খাবারগুলো খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া করে চলে আসছি আমরা এখানে রবনা পার্কে। তো রবনা পার্কে এসে একটা ফুলের রিং নিয়ে নিছি বাবুর জন্য। এই যে দেখেন এখানে বাবু পড়েছে, বাবুকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। এই যে দেখেন আমার বুড়ি এখানে একটা বাঁশি কিনে নিছে, এখানে সে বাঁশি বাজাচ্ছিল।
আর হাঁটতেছিল নিজে নিজে। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ ছিল এখানেও, যেহেতু নববর্ষ সব জায়গায় ভিড় থাকবে। তো এখানে চলে আসছি, এখানে একা একাই আমার বাবু বাঁশি বাজাচ্ছে, তো চলেন দেখবো।
হয়েছে তো বাসি যা করো। সাদা বাসি কিনছো? হ্যাঁ, এই যে সে রমনা বটমূল। সবাইকে শুভ নববর্ষ। কিন্তু প্রচন্ড গরম, অনেক গরম। দেখেন আপনার আপু একটু পানি খাচ্ছে, প্রচন্ড গরম।
অনেক গরম।
আমরা এক জায়গায় বসে পরে চলে যাব 5-10 মিনিট থেকে।
তো আমার মেয়ে এই প্রথম বৈশাখ পালন করতেছে, কারণ এর আগে রমজান ছিল, তারপরে লকডাউন ছিল, ওরকমভাবে বৈশাখী পালন করা হইতো না। তো এই প্রথম আমার মেয়ের বলতে গেলে প্রথম বৈশাখ পালন করা। তো দেখেন সে খুবই এক্সাইটেড, এখানে সে বাঁশি বাজাচ্ছে।
তার মা সাপ নেই।
দেখেন বাবু এখানে ঘুরে ঘুরে বাঁশি বাজাচ্ছিল। তো খোলামেলা জায়গাতে ও খুবই এনজয় করছে, এখানে খেলাধুলা করছে। তো অন্য অন্য খেলনা ছিল, অন্য কোনো খেলনা নেয় নাই, বাঁশি নিছে। এখানে সবাই বাঁশি বাজাচ্ছিল। তো দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বিকাল হয়ে গেছে। বিকালে আসছি, তাও কতটা পরিমাণ মানুষ। তো দেখেন বাবু কি বলে, লম্বা পার্কে।
হ্যাঁ, লম্বা কাকে।
লম্বা পার্কে, রমনা পার্কে রে কইতাছে লম্বা।
হ্যাঁ, লম্বা কাকে গুয়া দিব।
ও শুয়ে রইছে সাদা রমনা পার্কে।
লম্বা কাকে।
সাউদামণি রমনা পার্কে বলতেছে লম্বা পার্ক। আপনারাই বললেন দর্শক, এটার নাম কি আসলে কি রমনা পার্ক নাকি লম্বা পার্ক?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা বসে আছি, ভাল লাগতেছে। আর দেখেন কতটা পরিমাণ মানুষ, প্রচন্ড পরিমাণ মানুষ।
আমরা টাকা নিছি 10 কইরা তাকে।
সন্ধ্যার পরে বাবু পিৎজা খাবে, বাবুকে নিয়ে আসছি পিৎজা খাওয়ানোর জন্য অরিতে। তো এখানে বাবুর জন্য পিৎজা অর্ডার দিয়ে দিছি। তো এখানে বাবু খাচ্ছিল, পিৎজাটা খুবই টেস্টি ছিল। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো দিন আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর বৈশাখী ভিডিও আমার কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।